আমাদের ভালো বা খারাপ কারো না কারো সমালোচনায় বিষয়, তাই কোনো কথায় কান না দিয়ে এগিয়ে যাওয়াই শ্রেয়। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালোই আছেন আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। জানেন, আমরা ভালো করি বা খারাপ কাজ করি, যাই করি না কেন, কেউ না কেউ সমালোচনা করবেই, এটাই মনে হয় নিয়ম। তাই আমাদের যেটা মনে হয় আমরা ভালো করছি, তাতে যদি কারো ক্ষতি না হয় তাহলে কারো সমালোচনায় কান না দিয়ে এগিয়ে যাওয়াই শ্রেয়। দেখবেন কোনো মেয়ে যদি কোনো একটা কাজ করতে যায়, কত সমালোচনার শিকার হতে হয়। আরে ওটা করছে, কেউ ধরুন ইউটিউব চালু করছে, কত মানুষ কত রকমের সমালোচনা করবে, ইউটিউব করছে, এই করছে, ভিডিও শ্যুট করছে, কিন্তু যখন সে শ্রেষ্ঠত্বে পৌঁছে যায় তখনও কিন্তু সমালোচনার শেষ থাকে না। তখনও মানুষ সমালোচনা করে কি, এই তো ইউটিউব করে টাকা ইনকাম করছে। অতএব কারো দিকে কান দেওয়ার কোনো যুক্তি নেই। আপনি আপনার মতো এগিয়ে যান, যারা সমালোচনা করার মানুষ তাদের সমালোচনা করতে দিন। কেউ যদি দান ধ্যান করে তাহলেও সমালোচিত হয়, ও তো পয়সা উড়াচ্ছে। আবার কেউ যদি না করে তাহলেও সমালোচনা, ও তো কৃপণ। দেখবেন কোনো একটা মেয়ে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসে, নানা রকমের সমালোচনা। সে যদি দেখতে ভালো হয় তাহলে সেটা সমালোচনার বিষয়, ও তো দুদিন পরে কোথাও না কোথাও ভেগে যাবে। আবার যদি খারাপ হয় তাহলে বলবে আরে এ তো অনেক পণ নিয়েছে, নিয়ে বিয়ে করেছে। আবার যদি লম্বা হয় বলবে কত লম্বা, কি বাজে দেখতে। আবার যদি বেঁটে হয় বলবে এই নাটাটাকে কোথা থেকে আনলি, সেও গেল। বাবা যদি গরিব হয় বলবে ভিখারির মেয়েকে এনেছে বাড়িতে। আবার যদি বাবা অনেক পয়সা থাকে, বড় লোকের মেয়ে হয়, বলবে ও বাবার পয়সা দেখে বিয়ে করে নিয়ে এসছে। মেয়েটা যদি শিক্ষিত হয় বলবে শিক্ষিত মেয়ে, হাড়ে হাড়ে টের পাবে। আবার যদি অশিক্ষিত হয়, অশিক্ষিত গাবারটাকে কোথা থেকে আনলো, ছেলে মেয়ে কি করে মানুষ করবে জানি না। সে যদি চাকরি করে তাহলেও সমালোচনা, চাকরি করে তো বাইরে যায় তো, কত ছেলের সাথে বন্ধু আছে। আবার যদি সে শিক্ষিত ঘরে বসে থাকে, পড়াশোনা করে কি করেছে, এই তো দুদিন সংসার করবে। সে যদি সমস্ত সংসারের কাজকর্ম জানে তাহলে বলবে এ তো বাপের বাড়িতে সব কিছু কাজকর্ম করতো, সব কিছু শিখিয়ে পড়েই এসেছে। আবার যদি না কিছু জানে তাহলে বলবে আরে তোমার মা কিচ্ছু তোমাকে শেখায়নি। সে যদি খুব বুঝদার হয় বলবে খুব হিসাবি মেয়ে, সাবধান। আবার যদি কিছু না জানে তাহলে বলবে এই মেয়ে সব আমার সংসারে উড়িয়ে পুড়িয়ে দেবে। সে যদি তার স্বামীকে, সংসারকে খুব ভালোবাসে তাহলেও বিপদ, এ তো সব কিছুকে দেখবে, সব হাত করে নেবে। আর যদি না সেরকম কেয়ার হয় তো কেয়ারলেস মেয়ে, কি করবে জানি না, আমার ছেলে যত্ন নিতে পারবে না।
তার যদি বাপের বাড়ির প্রতি টান থাকে, এ খুব বাপের বাড়ি ভক্ত। আবার যদি শ্বশুর বাড়ি টান থাকে, বাপের বাড়ি ভুলেই গেল, কোনোদিন কিছু দেখেনি না, শ্বশুর বাড়ি এসে অনেক দেখছে তাই। আরে ভাই, সমালোচনার শেষ নেই। তাই তুমি কালো, বেঁটে, লম্বা, শিক্ষিত, অশিক্ষিত, সব কিছুই তোমার সমালোচনা। তোমার ভালো গুণ থাকলেও সমালোচনা হবে, খারাপ গুণ থাকলেও সমালোচনা হবে। অতএব সমালোচিত আমরা হবই। আর যাদের এই স্বভাব সমালোচনা করার, কোনো দিনই তাদের থামবে না। তাই কে সমালোচনা করলো কে করলো না তাতে না কান দিয়ে আমার জীবন আমি চালাবো, আর যেটা ভালো সেটা আমি করব, কারো ক্ষতি না করে। তাই কারো সমালোচনায় কান না দিয়ে আগিয়ে যান। আপনি যদি কোনো চাকরির পরীক্ষার জন্য বারবার পরীক্ষা দিয়ে ফেলিওর হন, তাহলে সেটাও সমালোচিত হবে। আরে ও তো কতবার দিয়েছে, পাস তো হতে পারে না। আবার যদি এক চান্সে পেয়ে যান, কোথাও না কোথাও টাকা দিয়ে ঘুষ দিয়ে পেয়েছে, তাহলে কোথায় যাবেন? কিছু দরকার নেই, সমালোচনা করবে বললাম না, সমালোচনায় কোনো কান দিয়ে দরকার নেই। আপনার যদি পুত্র সন্তানের জন্ম হয়, প্রথমেই ছেলে হলো, মেয়ে হলে মেয়েদের আত্মাশুদ্ধি হয়ে যায়। আবার যদি কন্যা সন্তান হয়, মেয়ের জন্ম দিয়েছে বংশকে রক্ষা করবে, দরকার নেই। আপনার সন্তান আপনার কাছে বড়, মানুষ সমালোচনা করবে, কোনো দরকার নেই। আপনার সন্তান যদি দেখতে ভালো হয়, আরে বাচ্চাটা কি দেখতে ভালো, দুদিন পরে দেখবে কারোর সাথে ভেগে যাবে। আবার যদি দেখতে খারাপ হয়, কেমন দেখো কোকিলের বাচ্চার জন্ম দিয়েছে, দরকার নেই। আপনার সন্তান আপনার কাছে, সে দেখতে ভালো হোক বা কোকিলের বাচ্চা হোক, সে আমার। আবার যদি সন্তান পড়াশোনায় ভালো হয়, এ ছেলে মেয়ে তো পড়াশোনায় ভালো, দুদিন পরে চাকরি পেয়ে কোথায় বিদেশে চলে যাবে, বাবা মাকে দেখবে না। আবার যদি পড়াশোনায় খারাপ হয়, কোত্থেকে একটা গোবেটের জন্ম দিয়েছে, কি করবে জানি না, তাহলে কোন দিকে যাবেন? দরকার নেই, সমালোচনা করবে আপনার সন্তান। ওই যে বললাম, আপনার স্বামী যদি খুব ভালো হয়, সেটাতেও আপনার বাপের বাড়ির লোকজন সমালোচনা করতে ছাড়বে না। আবার কারো বউ যদি ভালো হয়, সেটাও সমালোচনা করতে কেউ ছাড়বে না। অতএব আপনার বন্ধন আপনাকেই রক্ষা করতে হবে, আপনার সংসার আপনাকেই টিকিয়ে রাখতে হবে, কারো সমালোচনায় কান দিয়ে কোনো লাভ নেই। আপনি যদি রোজ নতুন নতুন জামা কাপড় পরেন, সেটাও সমালোচনার বিষয় হবে। এ তো রোজ নতুন নতুন জামা কাপড় পরে, খুব ওড়ায়, টাকা পয়সা খুব খরচা করে, ফোটানি দেয়। আবার যদি আপনি পুরানো কাপড় অনেক দিন ধরে পরেন, সেটাও সমালোচনার বিষয়, তো খুব কৃপণ, ছেঁড়া কাপড় পুরানো জামা কাপড় পরে বেরিয়ে পড়ে। জানেন, আমি যখন হোস্টেলে থাকতাম, দেখতাম হোস্টেলের মেয়েগুলো শিক্ষিত, মানে কি বলবো, বন্ধু বলা যায় না, ওরাও সমালোচনা করতে ছাড়তো না। কার বাবা টাকা আছে, কে কীরকম স্ন্যাক্স খায়, কে কেমন জামা কাপড় পরে। আরে ভাই, এখানে পড়তে এসছি, সমালোচনা করতে নয়। ভাবতাম সত্যি এরা এই সমালোচনা বিষয়টা কোনো জায়গা থেকেই আপনার জীবন থেকে সরে যাবে না। তাই আপনার জীবন, বারবার বলছি, আপনি আপনার জীবনের কাণ্ডারি, সংসারও আপনার, সমালোচনা করবেই, ওইসবে কান্না দিয়ে আপনি এগিয়ে যান।
কোনো মেয়ে যদি আধুনিক প্রকার পোশাক পরে সেটাও সমালোচনার বিষয়, আরে ও তো আধুনিক পোশাক পরে, বড্ড মডার্ন হয়ে গেছে। আবার কেউ যদি ঘোমটা পোথার মধ্যে জড়িয়ে থাকে, সেই দেখো গেঁয়ো ভূত হয়ে রয়েছে, ঘোমটা দিয়ে এখনও ঘুরে বেড়াচ্ছে। কেউ যদি ঘরের কাজকর্ম নিজে করে সেটাও সমালোচনার বিষয়, দেখো এত টাকা পয়সা রয়েছে কাজের লোক রাখেনি, সব নিজে করছে। আবার কেউ যদি কাজের লোক রাখে সেটাও সমালোচনার বিষয়, দেখো কেমন ঘুরে বেড়াচ্ছে, কাজের লোক রেখে দিয়েছে, ঠাট বাটের কম নেই। আপনি যদি নতুন নতুন গয়না কেনেন সেটাও সমালোচনার বিষয়, দেখো রোজ রোজ গয়না কেনে। আবার যদি না কেনেন সেটাও সমালোচনার বিষয়, দেখো কিচ্ছু নেই, কেমন ভিখারির মতো ঘুরে বেড়ায়। মানে সমালোচনা আপনাকে ছাড়বে না। অতএব যারা যাদের কাজ নেই, আর কারা করেন জানেন এগুলো, যাদের কোনো কাজ নেই খেয়ে দেয়ে তারাই করে, কারণ যাদের কাজ নেই তাদের তো কিছু করতে হবে না, সেই তারাই সমালোচনা করে বেড়ায়। আর আপনাকে নিয়ে মানুষজন সমালোচনা করবেই, আপনি ভালো হন চাই খারাপ হন, তাই আপনি আপনার নিজেরটা বুঝুন, সমালোচনায় কান দেবেন না। আর জানেন এই সমালোচনা বিষয়টি এমন যে আপনাকে শান্তিতে থাকতে দেবে না, মানে যদি আপনি এই সমালোচিত মানুষদের কথায় কান দেন। কারণ যদি আপনাদের মধ্যে সম্পর্ক খুব ভালো হয় তাহলেও খারাপ, আরে দেখো স্বামীকে বশ করে রেখেছে। আবার যদি সম্পর্ক খারাপ হয় তাহলেও খারাপ, স্বামীকে ধরে রাখতে পারে না। কারণ প্রত্যেকটা মেয়ে আর ছেলেদের বিষয়ে এর ঠিক উল্টোটাই আলোচিত হয়। অতএব সমালোচিত মানুষ হবেই, আর আপনিও তার ঊর্ধ্বে যাবেন না, আপনিও সমালোচিত হবেন। তাই কারো কথায় কান না দিয়ে আবারও বলছি, জীবন আপনার, আপনি এগিয়ে যান, সমালোচনা যতই হোক না কেন। বড়রা আপনারা অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন যেন আমি এগিয়ে যেতে পারি। আর ছোটরা তোমরা স্নেহভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না। আর সবাইয়ের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে আমার পাশে থেকো। আর সবাই মানসিক আর শারীরিক দিক থেকে সুস্থ থাকবে এটাই কামনা করি। আর আমি যেন সমালোচনার ঊর্ধ্বে থাকতে পারি এটাই আপনারা আশীর্বাদ করবেন। আর সবাইকে এটাই বলবো যে আপনার নিয়ে যেই সমালোচনা করুক না কেন আপনি আপনার কাজ করে যান, একদিন না একদিন ঠিক সফলতা পাবেই। সমালোচিত হয়ে মানুষ কোনোদিন সফলতা থেকে নিচে নেমে যেতে পারে না। আর এরপরই আমি আমার কাজকর্মগুলো সেরে নিচ্ছি। বিকালের কাজকর্ম আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। এরপর আমি সোনাকে আনতে চলেছি সোনার স্কুলে। আর দেখুন এই একটা কি ফুল জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। সোনাকে স্কুল থেকে আনার পর ওকে পড়তে বসিয়ে আমি আবারও আমার সংসারের কাজকর্মগুলো করে নিয়েছি, যেমন একটা মেয়ের জীবনে হয় সেই সমস্ত কাজকর্ম করে নিয়ে তারপর রাতের খাবার খেয়ে নেব। আপনাদেরও আশা করি রাতের খাবার খাওয়া হয়ে গেছে, কারণ এখন এখন সাড়ে নটা বাজে।
যাদের খাওয়া হয়নি তারাও খেয়ে নিন। তো সবাইকে শুভরাত্রি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল অন্য কোনো ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আপনারা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার ভিডিও দেখেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সবাইকে শুভরাত্রি।